পড়া গো ও দাইমা, কিছুই ভালো লাগে না আমার দাইমা দাইমা। না শিখিব লেখা পড়া গো ও দাইমা, না যাব কুলে গো আমার দাইমা দাইমা গো।
স্কুলে যাবে না? যা কইতাছিস স্কুলে, তাহলে তোর কিছু খবর রে। ও রাব্বান, স্কুলে যা, যা স্কুলে,
কি জানি কি শুনি দাইমা গো ও দাইমা, শুনি লোকের মুখে গো আমার দাইমা দাইমা।
স্কুলে যা। ভালো মনে করছি কিন্তু স্কুলে যা।
পাড়ার লোকে সবাই বলে গো ও রূপান তোমার হবে বলি গো আমার দাইমা দাইমা গো। আচ্ছা দাইমা, বলি মানে কি?
আচ্ছা দইবা, বলি মানে কি? এত বড় একটা ডঙ্গে ছাড়ি হয়েছে, বলি মানে কি জানে না?
সত্যি জানি না,
আবার সত্যি জানি না।
বলো না বলি মানে কি?
ও রাব্বান হুন, এ বলি এই গাঁও গাঁলের সবারই হয়েছে, ওই হঠাৎ করে দুই একজন বাকি আছে।
কি করে কি করে
হাই রে জ্বালা, এ বলি তোর খালা রয়েছে, মা রয়েছে, চাচি রয়েছে, ফুফু রয়েছে, এমন কি এই দাইবার হয়েছে গো।
কার সঙ্গে
ওরে সর্বনাশের মাথায় বাড়ি এখন কি কমু। তোর দাদারে তুই চেনস না? আবার কি কয় রে? ওই দেখ তোর দাদাই মেলা দিন পরে আইছে।
কোথায়?
ওই যে তোর দাদা,
কে? এটা কি?
আরে কি আমারা চলাইতেছে।
আচ্ছা দাইমা, কি দাদার নামটা কি?
তোর দাদার নাম মুশারফ।
আন হুনছস?
শুনেছি আমার বাহারির দক্ষিণ।
আর
রাব্বান,
ও কেডাই ডাহে রাব্বান রে?
রাব্বান কি বাড়ি আসো না? রাব্বান,
রাব্বান তো বাড়িতে আছে, কেডামনে?
আমি হইছি গিয়া ওই নিরাজপুরের দাদু।
আরে জ্বালাই আর যন্ত্রণায় বাঁচি না। এই কি আর দাদু মাদু আইছে তার লাগে আমি যে একটু শান্তি মতো পান্ডা খামু, এই শান্তিটা নাই আমার। হ্যাঁ তাই আসি আগে কেডা আইছে? ও কেডা গো?
আমি তি গো
ও আমনে দাদু। তাহলে কে লাগে কে লাগাইছুন?
হ দাদু, আমি আইছি রূপবানের সাথে কিছু কথা বলতে।
রাব্বানের সাথে কিছু কথা বলতে আইছেন?
হ
ও তাহলে আহুন আহুন জলদি করে আহুন, এ বুড়াই দিয়ে হাঁটাও পারে না। দেই তাড়াতাড়ি আহুন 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 না তাড়াতাড়ি আহুন তাড়াতাড়ি। আরে যন্ত্রণায় বাঁচি না রে, বাঁচি না।
এটা কি করছে রে?
এটার লগে দিয়ে শক্তিটাও নাই কা। হ্যাঁ পড়ছে পড়ছে উঠবারও পারে না। এই উঠুন না কে।
ওরাও গো
আহুন ওই যে রাব্বান, ওই যে কি কবেন কোন?
আসসালামু আলাইকুম দাদু, বসুন
বাবা রে,
আবার খাইছে রে, আবার খাইছে আছার।
দইরা আমার একটু উড়াও দেহি।
ওই বুড়া, তোমারে দূরে উঠো মুখে, তুমি এলকায় পড়ছো, এলকায় উঠো।
ও
বসুন দাদু। দাদু কি মনে করে আমাদের এখানে?
ওই রাব্বান,
আমি আসছি দাদু, ওই যে একাবর বাসা পুত্র।
ও বুড়া দাদা, না দাদা, ও রাব্বানের দাদা। তাহলে আইছুন, খবরটা দেওয়ার আগে একটু পান খাবেন? পান
না গো, আমি পান টান খাই না,
একটু আমাগো বাড়ি যখন আইছেন তাহলে একটু খান, আমি তো খাবার লইছি।
আমার দাঁত পইরা গেছে, আমি পান চাবাইবার পারি না।
তাহলে আমি চাবাইয়া দেই।
হয়েছে, তুমি ফাঁকে যাও।
ধরো ধরো, খাও খাও, চাবাইয়া দিচ্ছি, চাবাইয়া দিচ্ছি, খাও খাও খাও।
এই যা কি করলাম।
তুমি বলে পান চাবান পাও না।
ও হরে, বুঝি নাই তো, আমি তো আগে জানি না হাঁচাই পান খায় না। আর আপান কত কও।
বলুন দাদু, কি মনে করে এসেছেন?
শোনো, ওই একাব্বর বাসার পুত্র বারো দিনের শিশু রহিম বাসার সঙ্গে এ তোমার বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি।
এ বুড়া,
রূপবান, তুমি কথার কোনো উত্তর দিচ্ছ না কেন?
এই যে এদিকে শুনুন, কার লগে বিয়ের কথা আনছুন?
রূপবানের সঙ্গে ওই একাব্বর বাসা পুত্র বারো দিনের শিশু রহিম বাদশা।
এই বুড়া, তোমার কি আসলে হুদ ভাই কিছুই নাই, সবই কমে গেছে? হ্যাঁ,
আমি তো বুড়া দুরা হইয়া গেছি গিয়া, হুদ বলার কতই থাকবো।
ওই বারো দিনকার ছেলের সাথে এই যুবতীর বিয়া হবার পারে?
শুনেন শুনে।